মৌমাছি নিয়ে একটা সুরা আছে না কোরআন শরীফে খাঁটি মধু কারা কারা খানেন একটু হাজস করেন তো প্রত্যেকে খাবেন খুব উপকারী খাঁটি মধু আচ্ছা একটা ইন্টারেস্টিং জিনিস বলি মধুর যে মৌশাক আছে না মৌসাকে কিন্তু সিকিউরিটি গার্ড অফিসার আছে যে ভাই আপনি কি করে এটা কি ক্যান্টনমেন্ট হ্যাঁ ক্যান্টনমেন্টের মতো অনেকে বিভিন্ন কোম্পানির নাম নিতে চায় না কয় যে পরিশোধিত মধু পরিশোধিত মধু বাপ মার ভালোবাসা যদি কয় পরিশোধিত ভালোবাসা এটা কি হবে ওইটাতে হান্ড্রেডে পার্সেন্ট না অরিজিনাল কিসের আর পরিশোধন করবে মৌচাকের মধ্যে সিকিউরিটি গার্ড অফিসার থাকে একটা মৌমাছি যখন আসে আসার পরে তাকে চেক করে এই যে এয়ারপোর্টে ঢুকলে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে না এরকম প্রত্যেকটা মৌমাছিকে আলাদা আলাদা করে চেক করে চেক করার পরে যদি দেখে তার মধ্যে কোনো জার্ম আছে কোনো জীবাণু আছে তাহলে তাকে আসসালামু আলাইকুম বলে বিদায় করে দেয় ঢুকতে পারবে না সে আবার নিজে পরিষ্কার হয়ে আবার আসে আবার এসে চেক করে যদি দেখে অপরিষ্কার আবার ফিরাই দেয় তৃতীয়বার আবার আসছে আবার যদি দেখে অপরিষ্কার তাকে মেরে ফেলে মারাত্মক তার মানে এমন একটা সিকিউরিটি সিস্টেম মৌচাকের সিকিউরিটি অফিসাররা করছে প্রত্যেক ফোঁটা মধু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পিওর এবং আল্লাহ যে মধুর কথা বলছে মধুর যে টেম্পারেচার নিয়ন্ত্রণের জন্য একটা স্পেশাল সিস্টেম আল্লাহ দিয়ে রাখছেন আমাদের শরীরের জন্য পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা খুব ভালো পঁয়ত্রিশ চল্লিশ খুব ভালো ঠিক তেমনি করে মধুটা তৈরি হইতে গেলে মৌচাকের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির টেম্পারেচার লাগে কারণ আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে গরমের সময় ধরা যাক যে সাহারা মরুভূমি ওইখানেও মৌচাকের মধ্যে মধু হয় তো ওইখানে তো টেম্পারেচার পঞ্চাশ ওইখানে পঁয়ত্রিশ চল্লিশ আসবে কি করে আবার সাইবেরিয়ার মধ্যে ওইখানেও মধু হয় সেখানে দেখা যাচ্ছে যে জিরো ডিগ্রি টোয়েন্টি ডিগ্রি ওইখানে মধু হবে কিভাবে শুনলে অবাক হবেন মৌচাকের মধ্যে যে মৌমাসি আছে সেই মৌমাসির মধ্যে এয়ার কন্ডিশন মেশিন আছে কিরকম ওদের যে ডানা আছে না ডানা ডানার মধ্যে দুই রকম প্যাটার্ন আছে একটা ডানা হচ্ছে উপর থেকে নিচে ঘুরে আর একটা নিচ থেকে উপরে ঘুরে ওই যে ফ্যান যেমন আছে না ফ্যান উপর নিচ করলে দেখবেন আপনি এটা এক্সাম্পল হচ্ছে কিছু এয়ার কুলিং মেশিন আছে গরম দেয় ঠান্ডাও দেয় হিটও করে এয়ার কন্ডিশন ঠিক তেমনি করে ওই মৌমাসির পাখাগুলো যখন ডান পাশে ঘুরতে থাকে তখন টেম্পারেচার আস্তে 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 বাড়তে থাকে মৌমাসির পাখাগুলো যখন বাম পাশে উল্টা দিকে ঘুরতেছে ফ্যানের উল্টা দিকে তখন দেখা যাচ্ছে আস্তে আস্তে তাপমাত্রা কমতেছে এবং এরা এত সাইন্টিফিক যখন এই টেম্পারেচার পঁয়ত্রিশ দল এসে গেল তখন ঘোরাঘুরি বন্ধ করে দিল মৌমাসির মধ্যে যেই বুদ্ধি আল্লাহ দিছে মানুষ যদি মৌমাছি নিয়ে গবেষণা করে তাহলে দেখবে যে আল্লাহ উপর থেকে প্রত্যেকটা জিনিস মানুষের প্রয়োজন অনুযায়ী ডিজাইন করছে প্রয়োজন অনুযায়ী